ব্রয়লার মুরগি ভুনা কম বেশি আমরা সবাই করতে পারি, তবে অনেকেই বলে থাকেন যে ব্রয়লার মুরগি ভুনা করলে নাকি খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তো আজকে আমি আপনাদের সাথে কিভাবে আপনারা খুবই মজার এই ব্রয়লার মুরগি ভুনা রেসিপি তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে ১ কেজি মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ১ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ১ টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরা গুঁড়া, ১ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ১.৫ টেবিল চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন চিকেনটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার। তো ভালো মতো মেশানো হয়ে গেলে তারপর এটাকে আমরা 30 মিনিটের জন্য রেখে দেব। তো এটা 30 মিনিট রেস্টে থাক। আর এদিকে আমরা মশলাটা তৈরি করে নিই। প্রথমে একটা কড়াইতে ১ টেবিল চামচ তেল দিয়ে 2টি দারুচিনি দিয়ে দিচ্ছি, 2টি শুকনা মরিচ, 6 থেকে 7টি লবঙ্গ, 2 টুকরা জয়ত্রী আর 18টি রসুনের কোয়া, 1 ইঞ্চি সাইজের আদা কুচি। এখন যতক্ষণ না মশলার ভিতরে সুন্দর একটা ফ্লেভার বের হয় ততক্ষণ আমরা ভেজে নেব। তো যখন মশলার ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি। তারপর যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসে ততক্ষণ ভেজে নিচ্ছে। তো পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব 6 থেকে 7টি ছোট এলাচ আর 10টি কাজু বাদাম, মাঝারি সাইজের একটি টমেটো কুচি। তারপর 2 মিনিট হাই হিটে টমেটো পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এটা দেখুন কালারটা এরকম হয়েছে। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা একটু নরম হয়ে আসলেই হবে। তো এখন এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বাটিতে নিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই মশলাটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটার পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডার দিয়েও তৈরি করতে পারবেন। তো আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে, এই যে দেখুন দেখতে এরকম হয়েছে। তো এখন কড়াইতে আবারও 1/4 কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর বড় সাইজের একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা যতক্ষণ না লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন লালচে কালার হয়ে যাবে তখন আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এই সময় দেখবেন যে মশলার ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম।
এখন চুলার আঁচটা মাঝারিতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। তো যখন দেখবেন যে মশলার উপরে তেল ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। এখন মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে মশলার বাটিটা ধুয়ে আমরা এখানে 1/4 কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমরা এটা 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আমি 3 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা বের হয়ে আসে। তো যখন চিকেনের ভিতর থেকে পানিটা বের হয়ে আসবে তখন ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। আর যে পানিটা বের হয়েছে যতক্ষণ না এটা শুকিয়ে যায় ততক্ষণ আমাদেরকে নেড়ে চেড়ে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো আমি চিকেনটাকে প্রায় 8 মিনিট ধরে মাঝারি আঁচে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে 500 মিলি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 মিনিট। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে। তো ফিরে আসছি 20 মিনিট পরে। তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এর ভিতরে দেখবেন যে পানিটা অনেকটা টেনে যাবে আর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন এটার গ্রেভিটা এরকম হয়েছে। তো সবশেষে আমরা এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দেওয়ার কারণে এটার ভিতরে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু কাসুরি মেথি। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নেব। তো আমাদের ব্রয়লার মুরগি ভুনা তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা নামিয়ে পরিবেশন করব। আর এটার কালারটা কতটা সুন্দর এসেছে সেটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। তো এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, সেই সাথে অনেক অনেক বেশি মজা হয়েছে খেতে। তো অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, দেখবেন যে সবাই খুবই খুবই পছন্দ করবে আপনার মুরগি ভুনাটা। তো আশা রাখি আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন, আর তৈরি করলে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এইভাবে আপনারা মুরগির মাংস ভুনা করে রুটি, পরোটা অথবা ভাতের সাথেও পরিবেশন করবেন, খেতে সত্যি সত্যি খুবই খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে।